কাউবয় বলা হয় দুষ্ট লোককে, খারাপ মানুষকে, মন্দ ব্যক্তিকে। আর যেগুলো ছাগল চড়ায়, মেষ চড়ায়, ভেড়া চড়ায়, দুম্বা চড়ায়, এগুলোর ইংরেজি হলো কি? শেপার্ড। বদনসিব, শকিয়া আসলি, মূর্খের ছেলে মূর্খ, ইংরেজি জানো না, কাউবয় বলছো কেন? এটা যেই দলের লোক, তারা যদি মুসলমান হয়, তাদের যদি ঈমান থাকে, তারা ওই দল থেকে তাকে বহিষ্কার করা দরকার। এই বক্তব্য রেখেছে মিজানুর রহমান আজহারি। নাউজুবিল্লাহ বলেন না। সে কাফের হয়েছে। যদি এই দেশে ইসলামী হুকুমত থাকতো, তার কতলের ফয়সালা হতো। নবীর শানে বেয়াদবি করেছে কে? হুজুরে। নবীর শানে বেয়াদবি করেছে কে? হুজুরে। হুজুরে যখন করছে, তখন এই হুজুরের দলের লোকেরা বলে, "না, না, সেটা কথাই সেরকম নয়, ওই রকম।" একটা ভিন্ন ব্যাখ্যা করার চেষ্টা করে। আর যখন দেবেন্দ্ররা, হরেশচন্দ্ররা বলে, তখন হেই আন্দোলন করতে নামবে। এই হরেশচন্দ্র আর হুজুর কোনো পার্থক্য নাই, দেবেন্দ্র আর এই মোল্লা কোনো পার্থক্য নাই। আমার কথা নয়, মোল্লা আলী কারি হানফি রহমতুল্লাহ আলাই শরহে ফিকহে আকবরের মধ্যে লিখতেছেন, এটা হানফি মাযহাবের খুবই গুরুত্বপূর্ণ কিতাব। لو تلفظ بكلمة الكفر طائعها غير معتقد له يكفر، وإن لم يرض بحكمه كالهازل به، وهذا عند عامة العلماء خلافا للبعض. এটা আরবি ভাষায় লেখা হয়েছে। মিশরের মুহাদ্দিস মোল্লা আলী কারি হানফি রহমতুল্লাহ আলাইহি, ভারতবর্ষের বিখ্যাত বুজুর্গ কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি মা লা বুদ্দা মিনহুর মধ্যে লিখতেছেন, اگر کلمهٔ کفر به اختیار خود گوید و نداند که این کلمه کفر است، اکثر علما بر آنند که کافر شود و معذور نباشد به جهل. ওই আরবিটার অনুবাদ ফার্সিতে করা হয়েছে, একই কথা। অনুবাদ কি?
যদি কেউ কুফরি শব্দ বলে, যদি কেউ কুফরি শব্দ বলে, এটা কি মৌলানা সাহেব না হরেশচন্দ্র দেবেন্দ্র, সেটা বলা হয় নাই। এটা কি হিন্দু বলেছে, খ্রিস্টানে বলেছে, মুসলমানে বলেছে, প্রফেসরে বলেছে, আলেমে বলেছে, দাড়িওয়ালা বলেছে, টুপিওয়ালা বলেছে, নামাজি বন্দা বলেছে, রোজাদার বন্দা বলেছে, হাজি সাহেব বলেছেন, এগুলোর কোনো বাধ্যবাধকতা নেই। যে কেউ যদি বলে, কি শব্দ? কুফরি শব্দ। যেই কথাটি কুফরি হয়, এমন কথা যদি কেউ বলে, সেটা তার বিশ্বাস নয়, সে ওই আকিদা পোষণ করে না। তাই উহা গয়রা মুতাকিদিন লাহু, সে ওইটা বিশ্বাস করে না, এমনি কথার কথার বলে ফেলেছে যে। তারপরও কি বলছে? আকসর উলামা বর আনদ কে কাফের শওয়াদ। অধিকাংশ আলেমদের ফতোয়া হলো সে কাফের হয়ে গেছে। সুবহানাল্লাহ। কুফরি শব্দ যদি বলে, সে হুজুর হোক, সে মুজুর হোক, সে বাংলা শিক্ষিত হোক, সে আরবি শিক্ষিত হোক, সে নামাজি হোক, সে বেনামাজি হোক, সে মুসলমান হোক, সে খ্রিস্টান হোক, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, যেই হোক না কেন, যদি কুফরি শব্দ বলে, বলার সাথে সাথে যে সে কাফের হয়ে গেছে। এটাই সিংহভাগ মুফতিদের ফতোয়া, আহলে সুন্নত ওয়াল জামাতের ফতোয়া। এই কথা বলা যাবে না, সে টের পায় নাই, বুঝতে পারে নাই। ওয়া মাযুর নবাশদ বেজাহল, ওয়ালা ইউযারু বিল জাহলে। সে বুঝে নাই, বুঝতে পারে নাই, অনিচ্ছাকৃত বলে ফেলেছে, অনিচ্ছাকৃত নয়, যদি কথা ইচ্ছাকৃত বলেছে, সে নিশ্চয় কাফের হয়ে গেছে। সে কাফের হওয়াটা যদি কোনো হিন্দুর থেকে হয়, সে কাফের। যদি কোনো খ্রিস্টানে বলে, সে কাফের।
যদি কোনো মুসলমানে বলে, হুজুরে বলে, মৌলানা সাহেব বলে, নামাজি মানুষে বলে, হাজি সাহেবে বলে, তাকে কাফের বলা যাবে না। তাকে কি বলবে? মোরতাদ। শব্দ খেয়াল রাখবেন, এটা আমার বক্তব্য এখান থেকে আমেরিকা পৌঁছে যাচ্ছে। যে যেখান থেকে, যেই দলের লোক, যেই ধর্মের লোক, যে যেখান থেকে শুনতেছেন, খেয়াল রাখবেন, যদি কোনো মুসলমানে কুফরি শব্দ বলে, তার নাম কি কাফের নয়, তার নাম মোরতাদ। তার নাম কি? মোরতাদ। ফতোয়ায়ে দুররে মুখতারের মধ্যে লেখা আছে, এই মোরতাদ যদি তৌহিদ বিষয়ে, আল্লাহর একত্ববাদ বিষয়ে কুফরি করে মোরতাদ হয়, সে তওবা করলে তওবা কবুল হবে, সে আবার তওবা করতে পারবে। যদি কেউ বলে, "আমি এক আল্লাহ মানি না", নাউজুবিল্লাহ বলেন না। যদি কেউ বলে, "আমি এক আল্লাহ মানি না", সে তওবা করে, "আমি এক আল্লাহ মানি, আল্লাহর কাছে তওবা করতেছি", এই কথা বললে তার তওবা কবুল হবে। আর যদি এই কুফরি শব্দ যদি নবুয়তের ব্যাপারে হয়, কোন নবীর শানে হয়, তাহলে সে তওবা করলেও তওবা কবুল হবে না। সে তওবা করলেও আর তওবা, কোন কাদিয়ানি কলমা পড়ে মুসলমান হলে সে আর মুসলমান হবে না। যেহেতু তার কুফরিটা নবুয়ত বিষয়। ফতোয়ায়ে দুররে মুখতারের মধ্যে লেখা আছে, ইউকতালু হাদ্দান লা তুকবালু তাওবাতুহু, ইউকতালু হাদ্দান ওয়ালা ইউযারু বিল জাহলি। নবুয়ত বিষয়ে নবীর শানে বেয়াদবি করে যদি কোনো ব্যক্তি ঈমান হারায়, তার নাম মোরতাদ। সে তওবা করলেও আর তওবা কবুল হবে না, তওবা করলেও কবুল হবে না। সে কাফের কাফেরই থাকবে। সে তার শাস্তি কি? ইউকতালু হাদ্দান, ইউকতালু হাদ্দান, তার বিচার হবে, তার সাজা হবে তাকে হত্যা করা।
বর্তমান সময়ে একটা বিরোধপূর্ণ বিষয় ফেসবুকে, বিভিন্ন অঙ্গনে, বিভিন্ন ওলামায়ে কেরামের কাছে আলোচনায় এসেছে, এক মোরতাদ আমার রসুলকে কাউবয় বলেছে। কি বলেছে? কাউবয়। কাউবয় আমাদের দেশে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলে গরুর ফোয়া। কি বলে? গরুর ফোয়া। বাংলাতে বলে রাখাল ছেলে। কাউ অর্থ কি? ঠিক না? ডিকশনারিতে আছে না? আছে। বয় অর্থ ছেলে। আমাদের সেক্রেটারি সাহেব আছেন, উনি একজন সিনিয়র টিচার। আমরা তো ওই রকম বেশি ইংরেজি টিংরেজি জানি না। কত বড় কমবখত! আমার রসুল কোনোদিন গরু চড়াননি, গরু চালাননি। মেষ চারণের কথা আছে। মেষ, মেষ বলতে ছাগল, ভেড়া, দুম্বা, এইগুলোর কথা আছে। ইংরেজি জানে না, বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী ইংরেজি পড়ে নাই, তাকে কে বলছে ইংরেজি বলতে? মূর্খের ছেলে মূর্খ, বদনসিব, শকি আজলি, মার গর্ভ থেকে বদনসিব হিসেবে দুনিয়াতে এসেছে। এই জন্য এমন কুফরি করেছে, যেই কুফরির তওবা নাই। আমি বলছি না, এক আহলে হাদিসও বলেছে, কি নাম? হ্যাঁ, রাজ্জাক বিন ইউসুফ। সে বলেছে, এটা হত্যাযোগ্য অপরাধ, এটা হত্যাযোগ্য অপরাধ, এটা এমন অপরাধ, তাকে হত্যা করা, এটাই ইসলামী শরীয়তের ফয়সালা। সুবহানাল্লাহ। আমাদের একজন সাহসী আলেম বলেছেন, একটু অতিরিক্ত হয়ে গেছে বলতে পারেন যে উনি বলেছেন, যদি কেউ তার কল্লা ফেলাই দেয়, আমি তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেব। মারহাবা বলেন। যথার্থ বলেছেন। ফতোয়ায়ে দুররে মুখতারের অনুবাদ, ইউকতালু হাদ্দান, তার শাস্তি হলো তাকে হত্যা করা হবে। আমাদের দেশের ওহাবিরা, সুন্নিরা সবাই এই ব্যাপারে কথা বলতেছে। তবে এখনো মাঠ গরম হয় নাই। এই মাঠে নীরব থাকলে আল্লাহর রসুলের কাছে কিয়ামতের ময়দানে আসামি হয়ে উঠতে হবে। ইংরেজি ভাষায়, ইংরেজি ভাষায় আপনারা দেখুন, গবেষণা করুন, ফেসবুকে ডিকশনারি দেখুন, ইংরেজি ভাষায় কাউবয় বলা হয় কাকে? অসৎ ব্যক্তি, অসৎ ব্যক্তি, গরু চালক, গরু পালক, এবং ব্যবহার হয় অসৎ ব্যক্তি। দুষ্ট মানুষকে কাউবয় বলা হয়। আমাদের চট্টগ্রামের ভাষায়ও গাইল দেবার সময় ওটা গরু পাড্ডুর লেখা করর বলে কি না? লন্ডনের সংসদে এক প্রধানমন্ত্রীকে একজন এমপি বলেছিলেন, "হে কাউবয়, তুমি যে ইরাকের যুদ্ধে জড়িয়েছ, সমর্থন দিয়েছ, ইরাকিদেরকে চিনো? ইরাকিরা যুদ্ধ শুরু করতে জানে, শেষ করতে জানে না। এটা ইরাকিদের ইতিহাস। ইরাকের যুদ্ধ শুরু হয়েছে, এখনো শেষ হয় নাই।" এই প্রধানমন্ত্রীকে একজন এমপি সংসদে কাউবয় বলেছিলেন। কাউবয় বলা হয় দুষ্ট লোককে, খারাপ মানুষকে, মন্দ ব্যক্তিকে। আমাদের চট্টগ্রামের ভাষায়ও ওটা গরু পাড্ডুর লেখা করার, তোর কথা গরু পাড্ডুর লেখা। রাখালের মতো ব্যবহার, দুর্ব্যবহারকে রাখালের ব্যবহার বলে।
আর যেগুলো ছাগল চড়ায়, মেষ চড়ায়, ভেড়া চড়ায়, দুম্বা চড়ায়, এগুলোর ইংরেজি হলো কি? শেপার্ড। কি? SHEPHRD। SHEPHERD, ERD, shepherd. Shepherd আর উচ্চারণ হবে না, শেপার্ড নয়, শেপার্ড। আর সাইলেন্স থাকবে। মেষ চড়ায়, মেষ চালক, ছাগল চালক, ভেড়া চালক, এগুলোকে শেপার্ড বলা হয়। বদনসিব শকিয়া আসলি, মূর্খের ছেলে মূর্খ, ইংরেজি জানো না, কাউবয় বলছো কেন? কে বলছে? এটা যেই দলের লোক, তারা যদি মুসলমান হয়, তাদের যদি ঈমান থাকে, তারা ওই দল থেকে তাকে বহিষ্কার করা দরকার। এই বক্তব্য রেখেছে মিজানুর রহমান আজহারি। নাউজুবিল্লাহ বলেন না। সে কাফের হয়েছে। যদি এই দেশে ইসলামী হুকুমত থাকতো, তার কতলের ফয়সালা হতো। আমরা কতল করতে পারবো না রাষ্ট্রীয় আইনের কারণে, কিন্তু ফতোয়া দিতে পারবো, ঠিক কি না? শরয়ি ফয়সালা দেওয়ার অধিকার আছে কি নাই? ছাগল চড়ায়, মেষ চড়ায়, সেটাকে শেপার্ড বলে। ইংরেজি জানো না? আমাদের চট্টগ্রামের ভাষায় বলে, হয় তো ওটা উইতই ফাদিন না ফারাত বা চিতই ফাদর দে না। পেট থেকে বাতাস বের করতে চায় কি? চিত হইয়ে, চিত হয়ে শুয়ে। ইংরেজি জানো না? ইংরেজি বলতো তোমার বাপদাদা ইংরেজি পড়ে নাই, কেন বলছো? ভাষাবিধি, ভাষাবিধি বুঝতে হয়, ভাষাবিধি বুঝতে হয়। রাখাল ছেলে বলে কাউকে সম্বোধন করা, তাকে তিরস্কার করা, তাকে খাটো করা, তাকে ছোট করা। এই বিষয়ে মা লা বুদ্দা মিনহুর মধ্যে পরিষ্কার আছে কি, اگر اهانت کسی از پیغمبران را کرد کافر شود। যে কোনো নবীর মানহানিজনক উক্তি করলে কাফের হয়ে যাবে।
আমার নবী নয়, যে কোনো নবীর শানে। কোনো নবীকে কাউবয় বলা যাবে না। অসংখ্য নবীগণ ছাগল চারণ এই দায়িত্ব পালন করেছেন। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে শিক্ষা দিয়েছেন। মানুষ একটা উচ্ছৃঙ্খল জাতি। মানুষ কি? উচ্ছৃঙ্খল জাতি। এটা এদিকে বললে ওইদিকে যায়, এদিকে বললে ওইদিকে যায়। ছাগলও সেরকম উচ্ছৃঙ্খল। ছাগল একটা ওইদিকে, একটা ওইদিকে। ঢাকার লোকেরা পাগল বলে না, ছাগল বলে, হে ছাগল। চট্টগ্রামের লোকেরা বলে, হে পাগল। চট্টগ্রামের লোকে বলে পাগল, ঢাকার লোকে বলে কি? ছাগল। পাগল আর ছাগল এক জিনিস, এক চরিত্রের। এই জন্যে মানুষ চারান শিখানোর জন্যে, এই জন্যে শেপার্ডের অর্থ এইও আছে যে মানুষকে সৎ কাজের দিক নির্দেশনা দেয়। ডিকশনারি পড়ে দেখো, মূর্খের ছেলে মূর্খ, তুমি কাফের হয়েছ। যেই দলের লোক, এটা কি ওয়াহাবির লোক না জামাত ইসলামীর লোক নাকি আহলে হাদিস, আমি সঠিকভাবে জানি না। যদি তারা ইসলাম বলে, ন্যূনতম ইসলাম বিশ্বাস করে, এই ব্যক্তিকে দল থেকে বহিষ্কার করা সময়ের দাবি, ঠিক কি না? না হয় আগামীতে ভোট চাইতে আসলে, এই দেশে যখন ভোটের জন্য আসবে, সর্বস্তরের মুসলমান ওই দলের ব্যাপারে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছি, ঠিক কি না? এগুলোকে চিহ্নিত করা দরকার। ভোট সামনে রয়ে গেছে, নৌকা এখনো পার হয় নাই। এক নৌকা গেছে, আপনাদের নৌকা ভোটের সময় আসবে। কমবখত। রসুলকে আল্লাহ কত মহান বানিয়েছে পবিত্র কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। রসুলকে রাখাল বলে সম্বোধন করা, এটা ইহুদিদের চরিত্র। এটা আমার কথা নয়। যদি জামাত ইসলামীর লোক হয়, তাদেরকে পরামর্শ দেব, আপনারা মাওলানা মওদুদীর তফহিমুল কোরআন পড়ে দেখুন, মাওলানা আব্দুর রহিম বাংলা করেছেন, সেটা পড়ে দেখুন। আপনারা জামাত ইসলামী করেন কি, হয়তো প্রফেসর, হয়তো ডক্টরেট, হয়তো বাংলা শিক্ষিত, বর্তমান আমিরও বাংলা শিক্ষিত। আপনারা তফহিমুল কোরআন পড়ে দেখুন, তফহিমুল কোরআনের মধ্যে রসুলকে রাখাল বলা, এটা ইহুদিদের চরিত্র বলে লেখা হয়েছে। যদি আপনাদের দলের লোক হয়, আপনারা মাওলানা মওদুদীর কথাটা হলেও মানবেন।
কঠিন সময়, দাড়ি আছে, টুপি আছে, এই জন্য মুসলমানেরা যদি আপত্তি না করে, তারপর কি বলা হয়েছে? من شك في عذابه وكفره كفر। যে তার আযাব এবং কুফরি সম্বন্ধে সে যে কাফের, এই কথা সন্দেহ করলেও কাফের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। এই ব্যক্তি যে কাফের, এই কথা সন্দেহ করলেও কাফের হয়ে যাবে। যারা তাকে সমর্থন যোগাবে, যারা তার পক্ষে ফেসবুকে লেখালেখি করতেছেন, আপনাদের কাছে জানাচ্ছি যে ফতোয়ায়ে দুররে মুখতারের মধ্যে লেখা আছে, من شك في عذابه وكفره كفر, তার কুফরি সম্পর্কে সন্দেহ করলে সেও কাফের হয়ে যাবে। অতএব রসুলের শানে যেন আমাদের থেকে কোনো বেয়াদবি না হয়, সেটা সতর্ক থাকার পরামর্শ রইল। আগামী 29 তারিখ, 29শে কি বললাম? জানুয়ারি, প্রথমে বল, সবাই আসে নাই তো। 29শে জানুয়ারি হযরত হাসি মস্তান রহমতুল্লাহ ওরস শরীফ। আপনারা প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও সেই প্রস্তুতি গ্রহণ করবেন, কিভাবে সেটা সম্পন্ন হয় সেটা চেষ্টা করবেন। কিছু কিছু মোল্লারা চিন্তা করতেছে এটা বড় জঘন্য অপরাধ হয়েছে, এটার জন্য তারা মামলা করতে পারে। মামলা করুক, কোর্টের হাকিমেরা ঘাস খায় না, কোর্টের হাকিমেরা ঘাস খায় না, এরা মামলা করবে না, মামলাতে গেলেও তারা পরাজিত হবে, এই কথা নিশ্চিত। আলহামদুলিল্লাহ। তারা কোর্টে গেলেও, একজন বলল যে মাথা ফেলে দেওয়ার এটা বলার অধিকার আছে? মুসলমানের ধর্মীয় অনুভূতির উপর আঘাত হানার কি অধিকার আছে? আছে? নাই। আমার নবীর মানহানি করার মতো কারো অধিকার আছে? তাহলে অনধিকার চর্চা কে করেছে? মিজানুর রহমান আজহারি করেছে। যারা মিজানুর রহমান আজহারিকে সমর্থন করে, তারা সবাই একই অপরাধী, অপরাধী। যদি সুচিন্তিত মনোভাব থাকে, ইসলামের ন্যূনতম দরদ থাকে, আন্তরিকতা থাকে, এই ব্যক্তিকে দল থেকে বহিষ্কার করে মুসলমানদের সামনে তারা পরিষ্কার হওয়া উচিত, ঠিক কি না? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন।